বিসমিল্লাহির রহমানির রহিম। প্রিয় বিনিয়োগকারী ভাই ও বোনেরা, আসসালামু আলাইকুম। আসলে যখনই কোনো বক্তব্য দিতে যাই, ভাবি কোনো সুখের কোনো খবর, প্রশান্তির কোনো খবর বলবো, কিন্তু দুঃখের সাথেই বলতে হয় যে আমাদের দুঃখের দিন শেষ হচ্ছে না, আমাদেরকে প্রতিনিয়তই যুদ্ধ করে চলতে হচ্ছে। তো একটি কথা একটু ক্লিয়ার করতে চাচ্ছি প্রথমেই, যে গতকাল আমাদের যে রিটের শুনানি ছিল সেখানকার পরিস্থিতি এবং ফলাফল সম্পর্কে অনেক বিভ্রান্তিকর তথ্য ছড়িয়েছে, সেটা একটু পরিষ্কার করে নিই। আমাদের দেশের সর্বোচ্চ আইনজীবী যাদের খ্যাতি আছে তাদেরকে আমরা নিয়োগ করেছি। আপনারা সবাই জানেন, সেই আইনজীবীদের মাঝে ছিল বার কাউন্সিলের প্রেসিডেন্ট খোকন ভাই, জয়নাল আবেদিন, কায়সার কামাল, কামাল হোসেন এবং আরও জুনিয়র প্রায় আটজন, মোট বারো তেরো জন আইনজীবী আমরা নিয়োগ করেছি পরপর দুই দিন। সেখানে যে কি উত্তেজনাকর পরিস্থিতি সৃষ্টি হয়েছিল গতকাল, আপনারা স্বচক্ষে না দেখলে বুঝতে পারবেন না। চরম একটা উত্তেজনা এবং পুঁজিবাজারের ইতিহাসে আদালতের ভিতর এত বাকবিতণ্ড, পক্ষে বিপক্ষে যুক্তি এবং তার প্রতিপক্ষের তাদের যুক্তি ইত্যাদি, এবং মাননীয় আদালত এবং অবাক হয়ে গেছেন যে পুঁজিবাজারের নিয়ে এত বড় একটা আলোচনা বা এত বড় একটা তর্ক বিতর্ক শুরু হয়েছিল এবং সেটা একটা উত্তেজনাকর পরিস্থিতি। শেষ পর্যন্ত ওনারা রুলস দিয়েছে সাত দিনের জন্য। আমরা চেয়েছিলাম স্টে, সেটা কিন্তু দেয়া হয়নি, এটা জেনে রাখেন। আবার অনেকে গুজব ছড়িয়েছে যে খারিজ হয়ে গেছে। নো, খারিজ হওয়ার জন্য আমরা রিট করিনি। এক একদিন একটা হবে না হয় আরেক হবে, আবার সাত দিন পর শুনানি হবে। এটার শেষ শেষ যুদ্ধ আমাদের একটাই, এটাকে বিজয় ছিনিয়ে আনা। এটা আপনার আপনাদের দৃঢ়ভাবে বলছি, আমি দৃঢ়ভাবে বিশ্বাস করি জয় আমাদের পক্ষে আসবে, সময় লাগতে পারে। রাশেদ মাকসুদ কমিশন পুঁজিবাজারকে হয়তো ধ্বংসস্তূপে পরিণত করেছে, আরো ধ্বংস করে যেতে পারে, কিন্তু জয়, এই ফলাফল আমাদের পক্ষে আসবে ইনশাল্লাহ, ইনশাল্লাহ, ইনশাল্লাহ বলছি। এখন আসি আমরা যে তাদের কি ভূমিকা ছিল। রাশেদ মাকসুদ কমিশন যে সমস্ত আইনজীবী নিয়োগ করেছিলেন তার মধ্যে সম্ভবত অ্যাডিশনাল অ্যাটর্নি জেনারেল এবং আরো অন্যান্যরা যারা ছিলেন, তাদের বক্তব্য শুনে আমি অবাক হয়ে গেছি যে মানুষকে হত্যা করার জন্য শুধু আমরা রাশেদ মাকসুদকে ভাবছি তা না, আইনজীবীরাও যে আছে, এ তাদের সহযোগীরা আছে অনেক লোক, সেটা আদালতে প্রমাণ হয়েছে। আমরা বক্তব্য দিচ্ছি ফোর্স সেল বন্ধ করার জন্য, রিট করেছি আমরা অন্যান্য যতগুলো আছে দাবি দেওয়া সমস্ত কিছু সংবিধান পরিপন্থী যে সমস্ত রুলস এখানে আছে নতুন নীতিমালা, সেগুলির ভিতর চ্যালেঞ্জ করে আমরা রিট করেছি। আর ওইখানকার আইনজীবী বলে ফোর্সেল তো অবশ্যই থাকতে হবে, ফোর্সেল এটা আইন, আইনকে অমান্য করা যাবে না। এবং আমি তখন আমার ফোর্সেলের যে কপিটা শেলটেক ব্রোকার্স হাউস থেকে যে ফোর্সেল করা হয়েছে আমার পেনশনের টাকা, সেই কপিটা আমি খোকন যে বার কাউন্সিলের সভাপতি ওনার হাতে দেওয়ার পর উনি জাজের সামনে সেটা তুলে ধরলেন। হ্যাঁ, আমাকে তখন ওই কমিশনের আইনজীবী অ্যাডিশনাল অ্যাটর্নি জেনারেল উনি বলেন আপনি এখানে কেন? আমাকে উনি চার্জ করে বের করে দিতে চান। আমি তারপরে জোর করে সেটা দিয়েছি এবং বলেছি যে এই ফোর্সেল বন্ধ করার জন্য যখন খোকন ভাই বললেন, তারপরেও তার কাউন্টার দিচ্ছে তাদের আইনজীবী, না ফোর্সেল অবশ্যই আইন, এটা ফোর্সেল হতেই হবে। এখন ফোর্সেল দেখছেন আপনারা, আজকের বাজারও দেখেছেন কত পয়েন্ট পড়েছে, একশো বিশ একুশ না কত পয়েন্ট পড়েছে, একশো একশো বাইশ একশো বাইশ পয়েন্ট পড়ে গেছে আজকে। এগুলো ফোর্সেল। আমরা জানি যে এই মার্জিন নীতিমালা যখন প্রয়োগ হবে, মার্কেট আস্তে আস্তে ফোর্সেল যতদিন যাবে ফোর্সেলের পরিমাণ তত বেড়ে যাবে। নতুন যারা নিয়েছে তাদের তো কথাই নেই, পুরানো টুরানো শুরু করে সব ফোর্সেল। এখন ফোর্সেল দিয়ে মার্কেটটা একদম তলানিতে নিয়ে আসবে। আপনার নিজের জীবনের অর্জিত টাকা, আপনি কি চুরি ডাকাতির টাকা? আপনি নিজের রক্তের রক্তর বিনিময়ে যে অর্জিত টাকা, কারো বাড়ি বিক্রি করা টাকা, কারো পেনশনের টাকা, কারো বিজনেসের টাকা, বিভিন্ন জায়গায় ধার করা টাকা, বোর স্ত্রীর গয়না বিক্রি করা টাকা, সমস্ত কিছু দিয়ে লুট করে শেষ করে নিয়ে যাচ্ছে এই কমিশন। তাদের বিরুদ্ধে কি আপনারা চুপচাপ বসেই থাকবেন? কতকাল আমরা শুধু আহ্বান করব আর আমরা বিচ্ছিন্নভাবে নিজেরা ওই আশায় থাকবো যে না, হাউজে বসে যদি আজকে মিটিং করা যায়, আজকে কিছু বাইসেল করে লাভ করা যায় ব্যক্তিগতভাবে, অন্যরা যারা আন্দোলন করতেছে তারা করুক, আমরা আমাদের কাজ করি। অথবা আপনারা লজ্জা পাবেন যে পুঁজিবাজারে এরকম লস করেছি, আমরা একটা কিভাবে মুখ দেখাই, লজ্জা করি প্রকাশ, এই জন্য আমরা আমাদের আন্দোলনে শরীক হবে না। আমার কি লজ্জা নেই? আমার লজ্জা করে না? আমি সরকারের একজন ঊর্ধ্বতন কর্মকর্তা ছিলাম, রিটায়ার্ড করেছি, পেনশনের টাকা গিয়েছে, স্ত্রীর গয়না বিক্রি করার টাকা গিয়েছে, ধার করা টাকা গিয়েছে, ব্যাংকের লোনের টাকা গিয়েছে, আমি কিভাবে প্রকাশ করি? কারণ আমি চুরি ডাকাতি ছিনতাই ঘুষ খায় আমার জীবনের এই টাকা অর্জিত হয় না। ন্যায্য টাকা এবং একটা সৎ বিজনেস, এটা একটা হালাল বিজনেস। অনেকেই বলে এটা একটা জুয়া খেলা, তারা জানে না, ইসলামিক জ্ঞান জানে না। ডক্টর জাকির নায়েকের ফতোয়া নিয়ে আমি এই মার্কেটে ঢুকেছি। আর কি বলবেন আপনারা? এটা একটা সঠিক, সবচেয়ে স্বচ্ছ সম্মানী বিজনেস, সারা পৃথিবীর সবচেয়ে সম্মানী বিজনেস হচ্ছে শেয়ার ব্যবসা। আপনারা এলোমেলো কথা বলেন, মার্জিন নিয়ে কথা বলেন, অনেকেই ভুল বলেন যে মার্জিন কোনো বিষয় না। ওই মার্জিনের কারণে যে ফোর্সেলগুলো হচ্ছে এবং মার্জিনের কারণে এই মার্কেট ধ্বংস হবে, এই মার্জিন নীতি যদি ইমপ্লিমেন্ট করা হয়। আমরা সেই জন্য আমরা বুঝি, যারা বুঝেন না তারা এইভাবে ফেসবুকে বা বিভিন্ন জায়গায় মন্তব্য করতে যায় না, না বুঝলে বোঝার চেষ্টা করেন যে মার্জিনের কি এফেক্ট হবে, কি মার্জিন রুলস হয়েছে, কেন আইনজীবী থেকে শুরু করে সব লোক এবং যত প্রকার ব্রোকারেজ হাউস আছে এবং মার্চেন্ট ব্যাংকগুলো আছে, সমস্ত কিছু ভয়ে তাদের ব্যবসা বন্ধ হয়ে যাবে। তাদের তো মার্জিন দিয়ে বিভিন্ন হাউস থেকে শুরু করে তাদেরও এখানেও তো মানুষজন জড়িত আছে চাকরিতে, তাদের চাকরি হারাবে, হাউসগুলো বন্ধ হয়ে যাবে, মার্চেন্ট ব্যাংক বন্ধ হয়ে যাবে। তারপরে যদি আমরা চুপ থাকি, আমরা যদি একত্রিত না হই, সম্মিলিতভাবে আমরা প্রচেষ্টা না নেই, তাহলে তো এই এই অপশক্তিকে আমরা দূরীভূত করতে পারবো না, অপসারণ করতে পারবো না। সবার সম্মিলিত প্রচেষ্টা এই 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 কমিশনকে আমরা একদিনে উৎখাত করতে পারি। একদিনে কিভাবে উৎখাত করবো? আমরা গায়ে জোরে না, আমরা আমাদের রক্তাক্ত রক্তাক্ত আমাদের এই দেহ, আমাদের এই হৃদয়কে আমরা তুলে ধরবো জাতির সামনে, বিশ্বের দরবারে, যে এই কমিশন কি করেছে, কি করছে তারা, তাদের উদ্দেশ্য কি। এই কমিশনের গঠনের উদ্দেশ্য হচ্ছে পুঁজিবাজারে যারা বিনিয়োগকারী তাদের স্বার্থ সুরক্ষা, আর তাদের বিরুদ্ধে আমাদের রিট করতে হচ্ছে। তাহলে কি স্বার্থ রক্ষা করছে, কত পয়েন্ট পড়লো, কি কি হলো, কত লক্ষ, কত হাজার লক্ষ কোটি টাকা এই বাজার থেকে উধাও হয়ে গেল এই কমিশন আসার পর থেকে। আগের কথা বাদ দিলাম, আগে আমরা স্বৈরাচার বলে আমরা চালিয়ে দেই, কিন্তু স্বৈরাচারের চেয়ে বড় স্বৈরাচার যে এখন ভর করেছে এই পুঁজিবাজারে, তাদেরকে অপসারণ না করা পর্যন্ত আমরা ঘরে ফিরবো না। আমি দায়িত্বহীন কণ্ঠে ঘোষণা করছি ভাই, বিচ্ছিন্নভাবে না, এবার সবাই সম্মিলিত হন। এখন আমাদের সুযোগ এসেছে, আমরা আইন আদালতের আশ্রয় নিয়েছি। আইন আদালতে আরো রিট হবে, আরো মামলা হবে। যারা ওই যে মিউচুয়াল ফান্ড থেকে শুরু করে এবং মার্জার ব্যাংকে যারা জড়িত সবাই আসেন। আমি একটা রিট করেছি এবং অন্য অন্যদের দিয়েও রিট করানো হবে। আমরা নেতৃত্ব দেবো Bangladesh capital market investor association কোনোদিন পিছপা হবে না। এবং আমরা সম্মিলিতভাবে যদি আরো রিট করতে থাকি এবং আইন আদালতে আশ্রয় নেই, সেই সাথে আন্দোলনে আমরা ঝাঁপিয়ে পড়ি, তাহলে অবশ্যই আমাদের বিজয় আসবে এবং আমাদের আমাদের এই পুঁজি রক্ষা হবে এবং ভবিষ্যতে আমরা হয়তো আমাদের পুঁজি কিছুটা ফিরে পাবো। সেই জন্য দলমত নির্বিশেষে যে যে ব্যানারেই থাকেন, যে যে দলে থাকেন, সবাই সম্মিলিতভাবে আমরা একত্রিত হওয়ার আহ্বান জানাচ্ছি। এবং আগামী রোববার থেকেই আমরা আমাদের আইনি লড়াই চলতে থাকবে, সেই সাথে আমাদের আন্দোলন চলতে থাকবে। আমরা একের পর এক বিভিন্ন অভিনব কর্মসূচি দিয়ে আমরা তাদেরকে অতিষ্ঠ করে তুলব, যেন আমাদের আইন হাতে তুলে নিতে না হয় এবং আমরা শান্তিপূর্ণ অথচ অভিনব এবং তাদের অপসারণ এবং তাদের পদত্যাগে বাধ্য করার জন্য যা যা করার আমরা তাই করব। সেই পঞ্চপাণ্ডব যে নাম দিয়েছি, সেই পঞ্চপাণ্ডবের সাথে আরো যোগ হবে। আমি বলে দিচ্ছি আরো যোগ হবে। যাদের নাম আসে নাই তারা চুপচাপ থাকবেন না। স্পেশাল অ্যাসিস্ট্যান্ট আনিসুজ্জামান চৌধুরী, আপনাকেও বলছি, আপনি কি করছেন সে খবরও কিন্তু আমাদের আছে। অনেক ছাড় দিয়েছি, আপনাকে অনেক সম্মান করেছি, অনেক সম্মানী কথা বলেছি। আপনি নিজের টিকিটে অস্ট্রেলিয়া যান এবং কোন কোন স্বৈরাচারের দোসরের গাড়িতে আপনি বাসায় যান সে খবরও কিন্তু আমার কাছে আছে।
আপনি মনে রাখবেন যে আপনারা গোয়েন্দা দিয়ে যে খবর না পান তার চেয়ে বেশি খবর আমাদের কাছে আছে। আমরা কিন্তু সবার সব খবর ফাঁস করে দেবো এক এক করে। আপনারা সতর্ক হয়ে যান দ্রুত। এই কালো আইন এবং যেটা এই পুঁজিবাজারের জন্য সর্বনাশ ডেকে এনেছে, আরো আনবে, এর সাথে রিট করে চ্যালেঞ্জ করে আপনি আইনজীবী দিয়ে আমাদের ধাওয়া করেছেন। কালকে আইনজীবীরা কিছু একটা অংশ কারা আমাদেরকে বললো আমাদের হাড় গুড়া গুড়া করবে, এবং আইনজীবীদের ওই আইন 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 আদালতে যে সমস্ত অপ্রীতিকর ঘটনা ঘটেছে এটা দুঃখজনক। আমি আমার জীবনে এই আদালত প্রাঙ্গণে এমন ধরনের ন্যাক্কারজনক ঘটনা কেউ যারা ছিলেন তারাই দেখেছেন, আমরা সেটা প্রকাশ করতে চাই না, কিন্তু আমরা বলতে বাধ্য হচ্ছি যে আমাদের হাড় গুঁড়ো করবে, রিট করলে, আন্দোলন করলে তাদেরকে আমরা ছেড়ে দিব। এই স্বৈরাচারী দোসর লুটেরা, এই পুঁজিবাজার ধ্বংসকারী, পুঁজিবাজার থেকে লক্ষ লক্ষ টাকা কারা লুটপাট করছে, কাদের জন্য এই বাজার ফেলে তাদেরকে কেনার সুযোগ করে দিচ্ছে এবং বিনিয়োগকারীরা নিঃস্ব হয়ে যাচ্ছে, তাদেরকে তাদের বিষ দাঁত যদি না ভাঙা হয়, তাদের পিছনে যদি সোচ্চার না হয়, তাদের যদি আমরা তাদের বিরুদ্ধে একত্রিত যৌথ ঘোষণা না দিতে পারি, তাহলে কিন্তু আমাদের লাশের দাফন কাফনের টাকাও থাকবে না। আপনাদের সবাইকে বলছি, আগামী রোববার দিন থেকে আমরা ইনশাল্লাহ বিসিকের সামনে আন্দোলন করব। আমরা সবার সাথে আলোচনা করে সময় এবং কি কর্মসূচি দিব সেটা আমরা পরবর্তীতে জানাবো। আপনারা সবাই প্রস্তুত হন। আবারও বলছি, নিজের সম্পদ নিজে রক্ষা না করলে অন্য কেউ কিন্তু রক্ষা করবে না। আপনাদের বারবার একই অনুরোধ করছি, সবাই আগার গায়ে আগামী রোববারে আমরা যে সময় দেব, সবাই যে যেখানে আছেন বাংলাদেশের যে প্রান্তে আছেন।